এই যে দুখিয়া বাড়ি কয় বছর ধরে পুজো হয় দুর্গা পূজা?
দুখিয়াবাড়ি দুর্গা পূজা আমাদের এখানে বারো বছর হইল, নিম্নে বারো বছর।
আর তাতে কি কি সমস্যা হয় নাকি?
না, আমাদের এখানে কোনো সমস্যা হয় না। আমাদের মেম্বার আমাদের অনেক সহযোগিতা পাই এবং আশপাশে আমাদের মুসলমান ভাইরা আছে, ওরাও আমাদের খুব সহযোগিতা করে। এদিক দিয়ে আমরা খুব গর্বিত আর কি।
ওলি সরকার কি অনুদান পাইছে?
সরকার অনুদান দেয়, অন্যান্য বছর যেতে এবার একটু কমই দিছে আর কি।
তো এবার কিভাবে চলতেছে?
এবার একটু আমাদের একটুখানি শর্টকাটে চলা লাগতেছে হিসাব করে, প্রেশার একটু বেশি পড়ে গেছে।
এবার এই পূজায় কোন নেশা জাতি কোনো কেহি ব্যবহার করছে কিনা?
না না, আমাদের এই দুখিয়াবাড়ি নেশার জগতে আমরা এখনো চোখে পড়ে নাই, আশা করি পড়বেও না। আমাদের এখানে পূজা অর্জন কমিটি ভালো আছে। আমাদের যে আরো যে আমাদের বাইরের মেম্বার চেয়ারম্যানের সহযোগিতায় আশা করি আমাদের ইউনিয়নই হবে না মনে হইতেছে।
আচ্ছা, এই সয়দাবাদ ইউনিয়নে তিনটো পূজা কেন্দ্র হলি ঝুঁকিপূর্ণ, সেখানে পুলিশ রয়েছে, বই তারা ওই খিদির ওলি সয়দাবাদ। আপনার করে এখানে কিরকম নিরাপত্তা?
আর নিরাপত্তা যথেষ্ট দিয়েছে সরকার, এদিকে সরকারকে ধন্যবাদ দেয়। তবে আমাদের আশা করি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না। আমাদের এটা চেয়ারম্যানের খুবই কঠোরই আছে আর কি।
স্বেচ্ছাসেবক লোক আছে কিনা?
হ্যাঁ আছে, স্বেচ্ছাসেবক আছে, দশ বারো জন আছে।
কয়জন আছে? এবার দুর্গা আইসা যাবে না কেন্দ্রে যাবে?
হ্যাঁ, দুর্গা তো এটা হাসি দিতে যাওয়ার কথা।